ভাই টমেটো কত করে বিক্রি করতেছেন?
ভাই পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। আর গাজর?
গাজর এক কেজি বিশ।
গাজরের কেজি বিশ। আলুর কেজি কত আজকে?
আলু বাটা আজকে বিশ টাকা কেজি।
আলু বিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া কত করে কেজি?
মিষ্টি কুমড়া পঁচিশ টাকা ধরা যায়।
মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি। পুঁইয়ের বীজ? পুঁইয়ের বীজ চল্লিশ টাকা কেজি। কাঁচামরিচ কত করে কেজি?
আশি টাকা।
আশি টাকা কেজি। লাউ কত করে পিস?
তিরিশ টাকা।
লাউ তিরিশ টাকা পিস। সিম? সিম কত? বিশ টাকা কেজি। বেগুন? বেগুন তিরিশ। পটল?
পটল তিরিশ টাকা পোয়া।
তিরিশ কত করে কত করে কেজি? একশো বিশ টাকা কেজি। টমেটোর কেজি কত?
টমেটো বিশ টাকা।
টমেটো বিশ টাকা। শসা?
শসা চল্লিশ।
শসা চল্লিশ। ভাই করলা কত করে বেচতেছেন?
পঁচিশ টাকা পোয়া, একশো টাকা কেজি।
একশো টাকা কেজি করলা। মিষ্টি কুমড়ার কেজি কত? তিরিশ। টমেটোর কেজি কত? বিশ টাকা কেজি। শসা? শসা চল্লিশ টাকা কেজি। বেগুন? বেগুন চল্লিশ। কাঁচামরিচ কত করে কেজি? আশি টাকা কেজি। কুয়ের বীজ? তিরিশ টাকা কেজি। গাজর? গাজর বিশ টাকা। আলু কত করে কেজি ভাই? আলু বিশ টাকা কেজি।
চোদ্দটা চোদ্দ টাকা কেজি। দশ টাকা না, দশ টাকা দেন না ভাই, দশ টাকা দিন লস হয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না ভাই, পঞ্চাশ টাকা দেন। দশ টাকা, দশ টাকা কম নাই।
ভাই করলার কেজি কত আজকে? একশো বিশ। বেগুনের কেজি কত ভাই আজকে? বেগুনের কেজি পঞ্চাশ। পটল? পটল একশো বিশ। শসা কত করে ভাই আজকে? শসা পঞ্চাশ। ধনিয়া পাতা পনেরো টাকা আটি।